রাত 3:30 চলে যাচ্ছি নাজিরা বাজারে বিরিয়ানি খাওয়ার জন্য। হানিফ বিরিয়ানি খেতে চলে যাচ্ছি। যে দেখি ভাগ্যে কি আছে। 3:30 বাজে, এখন যে খোলা পাবো কিনা জানি না, তবে রমজান মাসে খোলা পেয়েছিলাম। দেখি ভাগ্যে কি আছে। পরিবেশ পুরা নিটল। এটা অবিশ্বাস্য যে এই জায়গায় এত জ্যাম থাকে মানুষের। তিনজন চলে যাচ্ছি আমি, সাথে ফুফাতো ভাই সজীব, শফিক আছে, তিনজনে চলে যাচ্ছি। পরিবেশটা অনেক সুন্দর ছিল। রাতের ঢাকা শহরটা কিন্তু খুবই সুন্দর, এটা সকলেই জানি আমরা যারা ঢাকা শহরে রাতের বেলা ঘোরাফেরা করি। অসম্ভব সুন্দর পরিবেশেই কিন্তু গিয়েছিলাম নাজিরা বাজার। ঢাকা শহরের পুরান ঐতিহ্যবাহী একটি জায়গা, খাবারের জন্য খুবই সুন্দর। চলে আসলাম নাজিরা বাজার, দেখি ভাগ্যে কি আছে, যে যদি পেয়ে যাই হানিফ বিরিয়ানি তাহলে তো ভাগ্য ভালো, আর যদি না পাই আশেপাশে কি পাওয়া যায় দেখতে হবে। ও কপাল বন্ধ, হানিফ বিরিয়ানি বন্ধ। দেখি সামনে আশেপাশে কিছু পাওয়া যায় কিনা। হাজি বিরিয়ানি আছে, ঢাকা শহরের ঐতিহ্য পুরান ঢাকার হাজি বিরিয়ানি, সেটার অবস্থা কি গেলেই বুঝতে পারবো। টুকটুক করে হাঁটতেছি, কি পরিস্থিতি দেখি, যদি পেয়ে যাই ইনশাল্লাহ, রিজিকে যদি থাকে খাবো। মাঝখানে একটা সেলফি নিয়ে নিলাম, দেখে মনে হচ্ছে যেন আগুন লেগে গেছে। পরিশেষে হাজি বিরিয়ানিও পেলাম না, এদিক সেদিক হাঁটাহাঁটি করে দেখি অবশেষে পেলাম মতি বিরিয়ানি। এটা একটা ভালো বিরিয়ানির দোকান যতটুকু শুনেছি। অর্ডার দিয়েছি মতি বিরিয়ানি, লিস্ট দেখছে শফিক, অর্ডার করা হবে, দেখি কি আসে। তবে দেখে মনে হচ্ছে না যে আসলে এত রাত, অনেক মানুষ ছিল। সব মিলিয়ে অপেক্ষা করতেছি, খাবার খুব দ্রুত চলে আসবে। বিরিয়ানি অর্ডার দিলাম আমরা, দেখি পরিশেষে কি দেয় আমাদের। শুধু একটু অপেক্ষার পালা। তবে এখানে দেখে মনে হচ্ছে মাত্র সন্ধ্যা, এখানে আশেপাশে অনেক মানুষ ছিল, ভিড় ছিল। রাত তখন 4টা প্লাস, আমাদের ওখানে যাওয়ার পর রাত 4টা প্লাস। সো চলে আসছে খাবার, শুরু করে দিয়েছে। তবে বিরিয়ানির স্বাদটা মনে হচ্ছে দেখে ভালোই হবে, অনেক মানুষ আসছে। খাওয়া শেষ, বিল দিব। সব মিলিয়ে ভালোই ছিল খাবারটা, কিন্তু খারাপ ছিল না, সব মিলিয়ে ভালো ছিল। তো খাবার শেষে বের হয়ে চলে আসলাম। তবে সরিষার তেল দিয়ে রান্না করা বেশ ছিল খাবারটা। যদিও গিয়েছিলাম হানিফে খাওয়ার জন্য, হানিফের বিরিয়ানিটা ভালোই ছিল। তো সর্বশেষ বাসার কাছাকাছি চলে আসলাম, প্রায় 5টার কাছাকাছি।
হয়তো বাসায় যেতে যেতে ফজর আজান দেবে এরকম একটা টাইম। পুরো রাস্তাটা ফাঁকা। আর ঢাকা শহর কিন্তু এত ফাঁকা খুবই কম পাওয়া যায়। রাত ছাড়া এই রাস্তা কখনো পাওয়া যায় না। যত গভীর রাত হয় তখন এই খালি রাস্তাটা পাওয়া যায়।
এখন নিজের হাতে কয়লা পুইরায় আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে,
হয়তো কিছুক্ষণ পরে আবার এই রাস্তাটা কিন্তু ব্যস্ত হয়ে যাবে। মানুষ এখানে জীবন জীবিকা নিয়ে ব্যস্ত থাকে, তার মধ্যে থেকে একটা সময় কাটিয়ে আসলাম নাজিরা বাজার। যদিও হানিফ বিরিয়ানি রিজিকে ছিল না, যেটা ছিল সেটা নিয়ে সন্তুষ্ট ছিলাম।
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে।
ভালো ছিল বিরিয়ানিটা, যদি কেউ চান মতি বিরিয়ানি খেয়ে আসতে পারেন। ধন্যবাদ।